আমরা নিজেরা একজন টেকনিশিয়ান এবং আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা টেকনিশিয়ান হওয়া সত্ত্বেই আমরা এই মেশিনগুলো প্রত্যেকটি টেকনিশিয়ান যাতে সহজে কাজ করতে পারে সহজে কয়েল বাদাই করতে পারে সেইভাবে কিন্তু তৈরি করেছি আমরা পাশাপাশি কয়েল বাদাই করবো একটা সোজা কয়েল বাদাই করা আছে এখন আমরা একটা উল্টা কয়েল বাদাই করে পাশাপাশি কয়েল বাদাই করে আপনাদেরকে দেখাবো তো আমি এখন হুয়েল ঘোরাবো তো আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন যে আমার মেশিনে কয়েল বাদে হয় কিনা আমি কিন্তু সরাসরি মেশিন থেকে ভিডিও করে কয়েল বাদাই করে তারপরে কিন্তু ডেলিভারি করে থাকি এবং আপনাদেরকে দেখাই এবং আমি পাশাপাশি কয়েল বাদে করছি এখন আমার কয়েল কেমন হয় কয়েল তার ছেড়ে কেনা তার বাদে কেনা আপনারা দেখবেন তার ইনসুলেশন ওঠে কেনা আপনারা সব কিছু খেয়াল করবেন এবং কয়েল বাদাই কেউ কেমন হয় সেটা দেখবেন আমি কিন্তু খুব ইজি ঘুরাচ্ছি আর আমি একাই ভিডিও করছি একাধ্যে ঘুরাচ্ছি এবং এক আধে ভিডিও করছি তারপরেও দেখেন যে কত সুন্দরভাবে এই যে দেখেন আমি কিন্তু ইতিমধ্যে তিনশো দশ প্যাচ দেবো তিনশো বিশ প্যাচ দেয় দেখেন আমি এই যে তিনশো বিশ প্যাচ দিচ্ছি দেখেন এখানে তিনশো বিশ তো আমি এখন আপনাদেরকে এই কয়েলটা খুলে দেখাবো যে আমার কয়েলটা কেমন হলো আর সারানোর সময় কিন্তু এটা ঢিলা দিতে হয় এখন আমি দেখেন এই যে কয়েলটা কিন্তু আমি আস্তে আস্তে টান দিচ্ছি দেখেন আমার কিন্তু কয়েলটা তো দেখেন যে এই কয়েলটা কিন্তু কত সুন্দর আমি কিন্তু এখন কয়েলে হাত দিই নি দেখেন কত সুন্দরভাবে কিন্তু কয়েলটা বাঁধা হয়েছে পাশাপাশি এ পাশে একটা সোদা একটা উল্টা পেঁয়াজ তিনশো বিশ তা এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিনই একবারও কিন্তু তার সেলবে না তার কাটবে না ইনশাল্লাহ আপনি ফিনিশিং সহকারে কিন্তু কয়েল বাদাই করতে পারবেন তো এখন আপনি যদি এ পাশে একটু স্কেল দিয়ে দেন তো দেখেন এ পাশে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে আপনি এ পরবর্তী প্যাস সংখ্যাও কিন্তু খুব সহজে এবং কোনো ভোগান্তি ছাড়াই কিন্তু দিতে পারবেন এরপরেও যদি আপনি এর ভিতরে আরও প্যাস সংখ্যা দিতে চান কোনো সমস্যা নেই এখানে সাড়ে তিনশো প্যাস দিতে চাইলেও কিন্তু কোনো সমস্যা নেই এখনও পর্যাপ্ত জায়গা আছে দেখেন এভাবে ভোগান্তি ছাড়াই আমাদের এই মেশিন দিয়ে আপনি খুব সহজে সিলিং ফ্যানের কয়েল বাদাই করতে পারবেন বাংলাদেশে আমাদের এই মেশিনগুলো সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারে খুচরা বিক্রয় করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি যায় এছাড়া কেউ সরাসরি এসে নিতে চাইলেও আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন আমরা নিজেরা একজন টেকনিশিয়ান এবং আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা টেকনিশিয়ান হওয়া সত্ত্বেই আমরা এই মেশিনগুলো প্রত্যেকটি টেকনিশিয়ান যাতে সহজে কাজ করতে পারে সহজে কয়েল বাদাই করতে পারে সেইভাবে কিন্তু তৈরি করেছি এই ক্ষেত্রে আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই মেশিনটা একটু দাম বেশি জিনিস ভালো হলে দাম একটু বেশি হয় ভাই কম দামের মেশিন আমরা বানাইছিলাম সাত টাকায় কিন্তু সেটার রেজাল্ট আমাদের কাছে মনোভোধ হয়নি মনের মতো হয়নি বিদায় সেই মেশিনটা আপাতত ডেলিভারি করছে না কারণ ভালো মানের একটি মেশিন নিতে হলে আপনাকে এক দুই হাজার টাকার দিকে তাকালি হবে না এবং আমাদের এই মেশিন আমি বলবো গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আপনি ফিনিশিং সহকারে কয়েল বাদাই করতে পারবেন এক দুইবার চেষ্টা করার সাথে সাথে আপনি খুব সহজে এই মেশিনটি সেট আপ করতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন এবং আপনি কয়েল বাদাই করতে পারবেন খুব আরামে আপনি মেশিনটি একবার নিয়ে দেখতে পারেন অথবা আপনার আশপাশে যদি আমাদের মেশিন কেউ নিয়ে থাকে সেটাও আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন আমাদের মেশিন সারা বাংলাদেশে একাধিক মেশিন আমরা বিক্রয় করেছি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ তো প্রতিনিয়ত আমাদের মেশিন বারো মাসে আমাদের মেশিনগুলো কিন্তু ডেলিভারি হয় তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের কাছে কিন্তু ম্যানুয়াল মেশিন অটো মেশিন সিএনসি মডেলের মেশিন মোটর উইন্ডিং মেশিন এবং সকল প্রকার টেবিল ফ্যান হাই স্পিড ফ্যান জলি ফ্যান বাদায়ের মেশিনও কিন্তু আমাদের কাছে পাওয়া যায় তো যাদের যে মেশিন প্রয়োজন সেই মেশিনগুলো অর্ডার করতে অবশ্যই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আবারও বলে রাখি শীতের সিজন উপলক্ষে স্বল্প সময়ের জন্য আমাদের কিন্তু বিশেষ অফার চলছে এই বিশেষ অফারে আপনি প্রত্যেকটি মেশিনে এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমে আমাদের কাছে মেশিন নিতে পারবেন যাদের প্রয়োজন অবশ্যই এই সিজনে গরমের সিজন আসার আগেই শীতের মধ্যে আপনার মেশিনটি সংগ্রহ করুন এবং আমাদের এই অফারের সময় খুবই সীমিত আসসালামু আলাইকুম